বিদেশ জীবনে জুতা সেলাই থেকে শুরু করে এভরিথিং নিজেদেরকেই করতে হয়, কারণ এখানে কোনো হেল্পিং হ্যান্ড নাই, বাবা মা নাই, ফ্রেন্ডস নাই, ফ্যামিলি নাই, কিচ্ছু নাই। তো আজকে যাচ্ছি বাজার করতে। বিকেলবেলা ডিরেক্টলি চলে এসেছি ই মার্টে। এখানে আসলে দেখা যায় যে সবকিছু একসাথে হাতের নাগালের মধ্যে পাওয়া যায় আর সব জিনিসগুলো একসাথে নিয়েও নেওয়া যায়, যার কারণে সময়টাও সেভ হয়। আর আমরা সাধারণত বাজার করতে আসলে এক মাসেরটা একসাথেই নিয়ে নিই, কারণ প্রত্যেকদিন তো আর বাজার করতে আসা সম্ভব না। আর বাজারে আসলেই আমাদের প্রিয় আলী হাসান ভাইয়ের সেই বাজার গরম গানটা মনে পড়ে যায়, কারণ সোল আসলে খুবই এক্সপেন্সিভ একটা সিটি। এখানে অনেকে ছোট বাচ্চাদেরকে নিয়েও আসে, ওদেরকে ট্রলির উপরে বসিয়ে তারপর বাবা মারা বাজার করে। আর এখানে আসলে দেশীয় সব ধরনের সবজি পাওয়া যায় না, অল্প কিছু আইটেমস পাওয়া যায়। বাংলাদেশে যেমন সবজি অনেক ভ্যারাইটি থাকে, কিন্তু এখানে অত ভ্যারাইটি নেই, যেহেতু ওদের জমি অতটা ফার্টাইল না, অতটা ফসল হয়ও না, যার কারণে বাংলাদেশে তো আল্লাহ অনেক ব্লেসিংস দিয়ে রেখেছেন আমাদেরকে, যে আমাদের জমি এতটাই উর্বর যে কোনো শস্যদানা ফেলে রাখলে এমনিতেই গাছ হয়ে যায়। তো সেদিক থেকে আমরা আসলে অনেক ব্লেসড, যদিও আমরা সেটা ধরে রাখতে পারি নাই, এটা আমাদের ব্যর্থতা। এখন চলে যাচ্ছি ডিরেক্ট কাঁচা বাজার সেকশনে। আর এই হচ্ছে তাদের কাঁচা সবজির সেকশন। কাঁচা বাজার আইটেমগুলো দেখা যায় যে আসলে এক মাসেরটা একবারেই নেওয়া যায় না, যেহেতু এগুলো পচনশীল, খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, যার কারণে হয়তো খুব বেশি হলে এক সপ্তাহেরটা নেওয়া যায়। আর অন্য সময় দেখা যায় যে অনলাইনেই কেনা হয় কাঁচা সবজিগুলো। আর এইটা হচ্ছে তাদের ওয়াইনের সেকশন। এই সেকশনটা দেখতে খুবই ভালো লাগে, যদিও এখান থেকে কখনোই কোনো কিছু কেনা হয় না, যেহেতু আমরা খাই না, কিন্তু দেখতে খুব ভালো লাগে। বোতলগুলো অনেক স্টাইলিশ। আর ওদের নিজস্ব বেকারি সেকশন আছে, ওরা নিজেরাই বিস্কিটস, ব্রেড এগুলো তৈরি করে। তো এখান থেকে কয়েকটা আইটেম নিয়েছি এবং এই আইটেমগুলো একদম ফ্রেশ আর খুবই মজার। আর এইদিকে আছে নো ব্র্যান্ড সেকশন। এই নো ব্র্যান্ড হচ্ছে একটা ব্র্যান্ড, এখানে ওদের ফ্রোজেন ফুড আইটেমস, তারপরে বেকারি আইটেমস, ড্রিঙ্কস, এভরিথিংই আছে। এই সেকশনটা একদমই আলাদা একটা কর্নারে। তো এখানে যেটা প্রবলেম সেটা হচ্ছে ফ্রোজেন আইটেম যখন কিনতে যাই তখন এগুলোতে বেশিরভাগ সময় দেখা যায় পোর্ক থাকে। যেহেতু আমরা পোর্ক খাই না, যার কারণে আমাদেরকে ইনগ্রেডিয়েন্টসগুলো পড়ে নিতে হয় যে পোর্ক আছে কিনা। যখন দেখি যে পোর্ক নাই, তার মানে এটা আমাদের জন্য সেফ। তো এখানে এইটা একটা খুব বড় সমস্যা খাবার দাবার নিয়ে, যে যে কোনো কিছুর মধ্যেই পোর্ক থাকে, এটা না থাকলে খুব ভালো হতো। তো যাই হোক, আমরা কিছু ফ্রোজেন পিৎজা আরও কিছু আইটেমস নিয়ে নিয়েছি। এই জায়গায় এসে একটা স্টিয়ারিং কাভার তার পছন্দ হয়েছে এবং এটার মধ্যে সে অনেকক্ষণ ধরে আটকে আছে। সে ভাবছিল অনেকক্ষণ থেকে এটা নিবে কি নিবে না, নিবে কি নিবে না, কারণ এটা একটু এক্সপেন্সিভ ছিল। তো অবশেষে নিয়েই নিয়েছে। এখন আমরা চলে যাচ্ছি চেক আউটের দিকে। এখানে এটা হচ্ছে সেলফ চেক আউট সিস্টেম, তো আমরা নিজে নিজেই চেক আউট করে নিচ্ছি সব জিনিসগুলো। আর কোরিয়াতে যেটা সুবিধা, স্যামসাং ফোন থাকলে আপনার ক্যাশ কার্ড কোনো কিছুই দরকার নেই, ফোনের মাধ্যমেই পেমেন্ট করা যায়। তো আমরা এখন চলে এসেছি পার্কিংয়ে। এখানে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট শপিং করলে তখন দেখা যায় যে পার্কিং ফি একদমই ফ্রি। তো এখানে গাড়ির নাম্বার দিয়ে আমরা যে পেমেন্ট করেছিলাম সেখানে একটা বারকোড আছে, ওইটা স্ক্যান করলেই তখন এখানে অ্যামাউন্টটা জিরো হয়ে যায়। তো নিচে নেমেই দেখলাম যে এখানে গং চা, আমার সবচাইতে ফেভারিট চায়ের দোকান। এই শপটা সামনে পড়লে আমাকে একটা চা খেতেই হবে। আজকে একটা নতুন ফ্লেভারের চা ট্রাই করেছি, ম্যাঙ্গো মিল্ক টি, সাথে পার্ল ছিল এবং এই ড্রিঙ্কসটা এত মজা, এটা আমার হাজব্যান্ড সাজেস্ট করেছে।
আমার হাজব্যান্ড বলছিল যে এই ড্রিঙ্কটা মনে হচ্ছে মজা হবে, এটা নিয়ে দেখো কেমন। তো এটা আজকে প্রথমবারই ট্রাই করছি এবং ভীষণ টেস্টি ছিল। আর ওরা কি মিল্ক ইউজ করেছে জানি না, এতটা ঠিক ছিল আর এতটা মজার ছিল। তো হঠাৎ করেই আমাদের মনে হলো যে আমাদের পারফিউম শেষ, পারফিউম কিনতে যেতে হবে। তো চা খেতে খেতে আমরা চলে এসেছি কোরিয়ার সব মেয়েদের সবচাইতে ফেভারিট জায়গা অলিভিয়াংয়ে। এই অলিভিয়াংয়ে সব রকমের কসমেটিক্স এভরিথিং পাওয়া যায়। আর এই অলিভিয়াংয়ে আসলে ইচ্ছা করে যে সমস্ত দোকানটা কিনে নেই। আমার মনে হয় সব মেয়েদেরই এরকম মনে হয়, কসমেটিক্স দেখলে আসলে মাথা ঠিক থাকে না। যাই হোক, তো আমরা চলে এসেছি ডিরেক্টলি পারফিউম সেকশানে। অনেকগুলো পারফিউমে ট্রায়াল করে দেখছিলাম যে কোনটার স্মেল ভালো, কিন্তু এতগুলো ট্রাই করেছি যে লাস্টে আমার মনে হচ্ছিল যে সব স্মেল মনে হয় একই রকম, কনফিউজড হয়ে যাচ্ছিলাম আমরা দুজন। তো অবশেষে আমরা পারফিউম চুজ করতে পেরেছি, দুজনও দুইটা পারফিউম নিয়ে এখন আমরা যাচ্ছি আস্তে আস্তে বাড়ির পথে। তো আপনারা যারা দেশের বাইরে আছেন বা দেশে আছেন তারা কিভাবে বাজার করেন আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন। দেখা হবে আবার ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। সবাই অনেক ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।